নমস্কার বন্ধুরা, আমি সঞ্জীব, আবার একটি নতুন ভিডিও এবং নতুন ইনফরমেশন নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আশা করি আপনাদের এই ভিডিওটি অবশ্যই ভালো লাগবে এবং কাজে আসবে। হ্যাঁ বন্ধুরা, সম্প্রতি মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক সমস্ত পরীক্ষা শেষ হয়ে গেছে এবং ফলাফল মে মাসের পর থেকে চালু হয়ে যাবে। কিন্তু অনেক মেধাবী ছাত্রছাত্রী আছে যারা উচ্চ মাধ্যমিক ও মাধ্যমিকে ভালো রেজাল্ট করা সত্ত্বেও তাদের পড়াশোনা করার সুযোগ আর হয় না, কার অভাবে না অর্থের অভাবে। সেই জন্য আমরা আমাদের এই চ্যানেলের মাধ্যমে যে স্কলারশিপগুলো খবর পেয়ে থাকি সেই স্কলারশিপের খবর আমরা আপনাদের সামনে তুলে ধরি, যাতে মেধাবী ছাত্রছাত্রীদের কিছুটা হলেও উপকৃত হয় এবং আমরা এই চ্যানেলের মাধ্যমে সেই সকল খবর এবং সেই scholarship আবেদন করার যোগ্যতা এবং কি কি ডকুমেন্ট প্রয়োজন হবে, কিভাবে আবেদন করবেন এবং কত টাকা পাবেন আপনি স্কলারশিপে, সেই সমস্ত বিষয় নিয়ে আমরা আগেও আলোচনা করেছি এবং এই ভিডিওতেও এইভাবে আলোচনা করব। তাই এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে বন্ধুরা। এই ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ, যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন অর্থাৎ প্রথম দর্শক হন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে এই ধরনের ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায় এবং একটি ভিডিও মিস না হয়। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে এটি লাইক করুন এবং বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করুন, কারণ আপনার লাইক ও শেয়ার আমাদের পরবর্তী খবর জোগাড় করতে এবং আপনাদের সামনে তুলে ধরতে মোটিভেশনের যোগান দেয়। আসুন বন্ধুরা, তাহলে এই ভিডিওটি শুরু করা যাক। প্রত্যেক ছাত্রছাত্রীরা দশ হাজার টাকা পাবে উচ্চ মাধ্যমিক পাশ করলেই। এইভাবে আবেদন করুন। সবেমাত্র উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ হয়েছে, পর্ষদ থেকে জানিয়ে দেওয়া হয়েছে মে মাস নাগাদ ফলাফল প্রকাশ করা হবে। এরই মধ্যে রাজ্য সরকার আরও একটি গুরুত্বপূর্ণ খবর ঘোষণা করলেন। দু হাজার চব্বিশ সালের উচ্চ মাধ্যমিক পাশ করা ছাত্রছাত্রীদের জন্য রয়েছে দারুণ খবর। তাদের ফলাফল প্রকাশ হওয়ার পরই তাদের হাতে দেওয়া হবে দশ থেকে বারো হাজার টাকা। এটা এক প্রকার রাজ্য সরকারের স্কলারশিপের মতো উচ্চশিক্ষার জন্য এই টাকা দেওয়া হবে। West Bengal twelve pass scholarship উচ্চ মাধ্যমিক পাস ছাত্রছাত্রীদের জন্য আজকের এই বিশেষ প্রতিবেদনে আমরা ছাত্রছাত্রীদের বিভিন্ন ধরনের সরকারি scholarship বা scholarship প্রকল্পগুলোর ব্যাপারে সংক্ষেপে বুঝিয়ে বলবো। তার সঙ্গে কীভাবে সেগুলোর যোগ্যতা। অনেক মেধাবী ছাত্রছাত্রী রয়েছে যারা অর্থের অভাবে উচ্চশিক্ষা নিতে পারে না, তাদের জন্য সরকার থেকে বিশেষ scholarship বা স্কলারশিপের ব্যবস্থা করা হয়। তেমনই একটি scholarship এর অর্থের মাধ্যমে সেই ছাত্র বা ছাত্রীর পড়াশোনার জন্য অনেক সুবিধা হবে। উচ্চ মাধ্যমিকের পর জেনারেল লাইনে গ্র্যাজুয়েশন করা কিংবা প্রফেশনাল কোনো কোর্স করে পড়াশোনা করা, যেমন বিজ্ঞান বিভাগের স্টুডেন্টদের ক্ষেত্রে ইঞ্জিনিয়ারিং, মেডিকেল, নার্সিং, আর্টসের ছাত্রছাত্রীদের আইন, fine arts, hotel management, computer application থেকে বাণিজ্য বিভাগের ছাত্রছাত্রীদের জন্য বিভিন্ন ম্যানেজমেন্ট কোর্স, সেই ক্ষেত্রে ছাত্রছাত্রীদের আরও বেশি সুযোগ সুবিধা রয়েছে। কারা কারা scholarship পাওয়ার যোগ্য? উচ্চ মাধ্যমিকের পরবর্তীকালে scholarship বা স্কলারশিপের টাকা পাওয়ার জন্য অনেক কিছু যোগ্যতা থাকতে হবে ছাত্রছাত্রীকে। যেমন ছাত্রছাত্রীর গ্র্যাজুয়েশন লেভেলের কলেজ ভর্তি অবশ্যই হতে হবে এবং পড়াশোনা চালিয়ে যেতে হবে। ন্যূনতম পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট নম্বর পেতে হবে।
পরিবারের বার্ষিক আয় কম থাকতে হবে। নম্বরের ওপর নির্ভর করবে টাকার পরিমাণ, অর্থাৎ মেধা অনুযায়ী এই টাকা প্রদান করা হয়। পাঁচ নাম্বার থাকলেই ওয়েসিস ঐক্যশ্রী scholarship দশ হাজার টাকা পর্যন্ত পাবে। পঞ্চাশ শতাংশ নাম্বার মুখ্যমন্ত্রী নবান্ন scholarship পাবে। ষাট শতাংশ বা তার বেশি নাম্বার পেলে swami vivekananda scholarship পাবে বারো হাজার থেকে ষাট হাজার টাকা পর্যন্ত। আশি শতাংশের বেশি নাম্বার পেলে বেসরকারি scholarship বা স্কলারশিপগুলোতে টাকা পাওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। আপনিও যদি এই উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়ে অপেক্ষা করছেন তাহলে রাজ্য সরকারের এই স্কলারশিপে অবশ্যই আবেদন করুন। তো বন্ধুরা, আপনারা যদি যে কোনো স্কলারশিপের খবর জানতে হলে আমাদের স্কলারশিপের প্লেলিস্টটি দেখে নেবেন। ওখানে অনেক রকমের scholarship আমরা দিয়ে থাকি এবং ভবিষ্যতে আমরা ওই প্লেলিস্টে অনেক স্কলারশিপের খবর আপনাদের জানাবো। এবং আপনারা কী ধরনের ছাত্র, কী ধরনের স্কলারশিপের খবর আপনারা বা কী ধরনের video এই চ্যানেলে দেখতে চান সেটা এই ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন। আজ এখানেই শেষ করছি। নমস্কার, জয় হিন্দ।